আমার প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুদের জানাচ্ছি প্রাণ ভরা ভালোবাসা। আজকের রেসিপিটি হলো কোনো এক দাদা, কোনো এক ভাই তার বোন বা দিদির জন্যে রেসিপিটি বানাচ্ছিল। চলো দেখে নিশ্চয়ই তোমরা আন্দাজ করতে পারবে। এখানে মাংসটাই নুন হলুদ দেওয়া হয়েছে, লঙ্কা গুঁড়ো দিচ্ছে, এরপরে দেবে সর্ষের তেল, স্বাদ মতো নুন, সর্ষের তেল দিল। এবারে দেবে গোলমরিচের গুঁড়ো, মেখে রেখে দেবে। কি কি করছে দেখো বন্ধুরা। আর তোমাদের যদি মনে হয় যে এরকম একটা রেসিপি আমার বোনের জন্য, আমার দিদির জন্য বানিয়ে নেব, বিশেষ করে আমি ছেলেদের বলছি, দাদাদের বলছি, তোমরা বোনকে এভাবে রান্না করে বোনের জন্য বা দিদির জন্য চমকে দিতে পারো এরকম একটা রেসিপি। চলো মেখে নিয়েছে, তুলে নিচ্ছে বাটিতে। আমার কথার ধরন আর হাত দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। এবার এই আলুটা হাফ সেদ্ধ করে নিয়েছে, করে এবারে দিচ্ছে এখানে হলুদ গুঁড়ো আর হচ্ছে নুন দিয়ে এবার মেখে নিচ্ছে বেশ ভালোভাবে, খুব যত্ন করে মাখছে। দেখো আমার মতো তো তাড়াহুড়ো করে না, আস্তে আস্তে মেখে আবারও দেখি বাটিতে তুলে নিল। চলো এবার পেন বসিয়ে দিয়েছে, পেনের মধ্যে তেল দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। তাহলে দেখো কি কি করছে, দেখতে পাচ্ছ? দে দে পাল তুলে দে। আলুটা ভাজাই দিয়ে এবার মশলাটা নিয়ে নেওয়া হচ্ছে, দেখেছো? টক দই, সাথে আদা বাটা, সাথে রসুন বাটা, তারপর এখানে দেবে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবারে দিচ্ছে গরম মশলা গুঁড়ো, মানে বিরিয়ানি মশলা। তো এখানে আজকে আমার সেই মশলাটা ব্যবহার করা হয়নি, তোমরা চাইলে মশলাটাকে দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে। আমি আমার ভিডিওতে রয়েছে, আমি সিক্রেট মশলা করে রেখেছি, আমি সব তরকারিতে ইউজ করি, তো চাইলে তোমরা দেখে নিতে পারো। এবারে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলুটা তুলে নেওয়া হচ্ছে।
আলু তুলে চিকেনটা ছেড়ে দিল। এবার চিকেনটাকে ভাজতে দিল। বেশ ভালোভাবে চিকেনটা ভেজে তুলবে, একদম লাল লাল করে ভেজে নেবে। তারপর পরপর তোমরা দেখতে থাকো বন্ধুরা কি করছে। আর প্রতিদিনের মতো একটু গাইতেও ইচ্ছে করছে, কি করব বলো। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মোর খোলো বাহু ডোর, পৃথিবী তোমারে যে চাই। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চাই। আরে নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা, আসুক সারা বিশ্বের বেদনার স্পন্দন। ধরণীর দুলি হোক চন্দন, কাঁদে আজ তারে পার, তুলে নাও তুলে নাও তুলে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়। ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চাই। দেখতে পাচ্ছ তোমরা, দেখে বুঝতে পারছো তো? পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিয়ে আবার অল্প পেঁয়াজ দিয়ে এখানে তেজপাতা দিয়ে দিল গরম মশলা, মানে গরম মশলার মধ্যে দারচিনি আর হচ্ছে এলাচ। এবার দেখো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবে, কি দিচ্ছে পরপর দেখতে থাকো। কার ঘরে প্রদীপ জ্বলেনি, কার বাঁচার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় ভরসায়, দিন কাটে ভাগ্যের বর্ষায়, তুমি হও একজন তাদেরই, তুমি হও তাদেরই একজন। বিধাতার মাঝে আছে পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গান আর নয়। ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চাই। সলিল চৌধুরীর একটা গান খুবই প্রিয়, তো হয়তো ভালো যারা গায় তাদের থেকে খুবই নগণ্য, তাদের জন্য তো ভালোবাসি গাইতে, তাই ভাবি তোমাদের একটু শোনাই, হয়তো কারো ভালো লাগতেই পারে। এবার দেখতে পাচ্ছ বলতে বলতে কতখানি চলে এসছি। সেই মশলাগুলো কষে তার মধ্যে আলু ভাজা আর মাংস ভাজাটা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এরকম একটা রান্না যদি তোমরা তোমাদের দাদাকে, তোমার ভাইকে বানিয়ে খাওয়াও, নিশ্চয়ই ভাইটা বা দাদাটা খুশি হয়ে যাবে। বা দাদাটা ভাইটা যদি বানাও বোনের জন্য, দিদির জন্য, কেমন হবে বলো তো? সোজাই আছে দেখলাম আমি, তো একবার ট্রাই করতে পারো। কাল সকাল সকাল চিকেনটা নিয়ে এসে ফোঁটা দেওয়ার আগে এরকম একটা রেসিপি করেই ফেলো দেখি। ফোঁটা দেওয়ার আগে না, ফোঁটা নেওয়ার আগে। তো চলো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে। এরকম সুন্দর সুন্দর রান্না পেতে হলে অবশ্যই ঘন্টা বাজিয়ে রেখো, আর আমার সাথে থেকো, আমার ভালো লাগবে। আমার এগিয়ে যাওয়ার জন্য একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যদি আমার চলার পথে আমার সাথী হও, ভীষণ ভীষণ আনন্দিত হব। এবারে দেখি এখানে কি কি দিচ্ছে, দেখতে পাচ্ছ? ঘি দিচ্ছে, কেওড়ার জল দিল, তো ভালোই লাগলো আমার। আমি একটু আধটু ছিলাম সাথে, একটু আধটু এগিয়ে দিচ্ছিলাম। এবার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো কি করছে, ভাত সাজিয়ে নিচ্ছে। তো মানুষটা কে, লোকটা কে বলো দেখি, তোমরাই কমেন্টে বলো। আগে যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারবে কে এটা, কে হতে পারে, কে রান্না করলো আজকে। তো সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। বিরিয়ানি রান্না করলে আমি সাজিয়ে না রাখলে ভীষণ মাথা গরম হয়ে যায় ওনার, বলে একটু সাজিয়ে নিলে টেস্টটা একটু আলাদাই হয়। তো বন্ধুরা, আজকে আর বক বক করছি না, এবার চলো শুনতে থাকো, আরেকটা হয়তো গান শোনাবো তোমাদের। আগের বার যে গল্পের অর্ধেকটা মানে বাকি ছিল সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই বলেছি, তোমরা কিন্তু দেখতে কিন্তু ভুলো না, শুনতে কিন্তু ভুলো না বন্ধুরা। শ্যামা মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। এটা গত ভিডিওতে গেয়েছিলাম না বলো, তোমাদের কি মনে আছে? তো অন্য একটা শুনিয়ে নিচ্ছি। তার আগে, শেষ হওয়ার আগে কিন্তু তোমরা লাইক শেয়ার কমেন্ট করে আমাকে ধন্য করো, আমাকে একটুখানি খুশি দেওয়ার চেষ্টা করো, একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। রেসিপিটা কিন্তু খুবই দরকার, আগামীকাল ভোরবেলায় কিন্তু খুব দরকার। আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, ও তার গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে তার নই রে ভুয়া আবরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলয়। ও মন তোর মতো কেউ নেই কো তাদের মায়ে পয়ালাপন, তোর মতো কেউ, ও মন তোর মতো কেউ নেই কো তাদের মায়ে পয়ালাপন, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি বা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি বা ক্ষয়। ওরে যেন বলিস না তোর দয়াময়ী মা, তোর রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালী মা। ও মন তাই বলি আজ, ও মন তাই বলি আজ, ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। টাটা বন্ধুরা, আগামীকাল আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি গল্পের সাথে।